দিনের পর দিন পুলিসের তোলাবাজিতে অতিষ্ঠ মৌ চাষিরা। ক্ষতি হতে হতে ব্যবসা তলানিতে ঠেকতেই এবার শেষ ভরসা মুখ্যমন্ত্রী। মঙ্গলবার হাবরা বাণীপুরে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চেই সোজা মুখ্যমন্ত্রীকে নালিশ জানিয়ে ফেললেন উৎপল দত্ত নামে এক মধুচাষী। মুখ্যমন্ত্রীর কানে একরাশ অভিযোগ জানাতেই তড়িঘড়ি অ্যাকশন, একের পর এক ফোনের বন্যা অভিযোগকারীর কাছে। বুধবারই হাবড়া থানায় তলব তাকে। তবে মুখ্যমন্ত্রীর কানে কানে ঠিক কী অভিযোগ জানিয়েছিলেন তিনি?
আমরা যেখানে মাইগ্রেশনে যাই, রাত্রে যেখান দিয়ে যেতে হয় টহলদারি, বেশিরভাগ পুলিশ আমাদের গাড়ি দাঁড় করায়, কেউ ছেড়ে দেয়, বেশিরভাগই ছেড়ে দেয়, আর কিছু কিছু যারা অসাধু পুলিশ তারা আমাদের আটকে রাখে দীর্ঘক্ষণ। তো উনি একটা ধারণা নিলেন, হ্যাঁ, টাকা পয়সা অনৈতিক দাবির মধ্যে টাকা পয়সাটাই পড়ে আর কি।
যখন মদ্যপ অবস্থায় পুলিশ থাকে, কিছু কিছু, সবাইকে আমি বলছি না, কিছু কিছু মদ্যপ অফিসার আমাদের সঙ্গে এমন বাজে আচরণ করে, এমন খারাপ ব্যবহার করে, যেটা আমরা মনে হয় যেন এই মুহূর্তে আমরা ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু ছেড়ে দেবো।
তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। তার কাছে একাধিকবার বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে ফোন এসছে এমনটাই তিনি জানাচ্ছেন। এবং আজকে হাবড়া থানায় তাদের ডাকা হয়েছে সংগঠনকে এবং হাবড়া থানার পক্ষ থেকে পুলিশ তাদের সাথে কথা বলে এবং তাদের আশ্বস্ত করে।
কালকের পর থেকে আমাকে প্রথম আমাদের লোকাল থানার থেকে ফোন করে, আমাদের হর্টিকালচার কমিশনার বারাসাত থেকে ফোন করে, এসপি বনগাঁ এসপি আমাকে ফোন করে, মিনাখাঁ এসডিপিও সাহেব আমাকে ফোন করেন। তো আরও কিছু কিছু ফোন আমার কাছে এসছেন। আমাদের হাবড়া থানার ফাঁড়ি থেকে ফোন করেছে, বাউগাছি ফাঁড়ি থেকে স্যার ফোন করেছেন। আমরা আশা করছি যে সিএম ম্যাডামকে যখন বলেছি তখন প্রশাসন আমাদের কথা শুনছে, ঠিক আছে। তো আশা করছি আমাদের হর্টিকালচার কমিশনারও বলেছে আমাদের ডেকে একটা আই কার্ডের ব্যবস্থা করে দেবেন।
তবে এই অভিযোগ তো আজকের নয়, এর আগেও পুলিশে অত্যাচারের কথা বারে বারে জানানো হয়েছিল প্রশাসনের কাছে। তারপরও নির্বাক ভূমিকায় ছিলেন আধিকারিকরা। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে নড়ে চড়ে গোটা সিস্টেম। এতদিনে সেই কথা জানানো গিয়েছে তাকে। ওপরতলার চাপে এবার সমাধান মেলে কিনা সেটাই দেখার।
পুলিশের আশ্বস্ত পেয়ে কিছুটা হলেও খুশি। হাবড়া থেকে দেবকুমার দে, calcutta news.